কীভাবে বুঝবেন কেউ ডিপ্রেশন ভুগছে? আর ডিপ্রেশন মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাহলে চলুন না আমরা জেনে নেই ডিপ্রেশন সম্পর্কে। ডিপ্রেশনে ভুগছে সেটা কীভাবে বুঝবেন, তাহলে চলুন জেনে নেওয়া যাক। সব সময় ক্লান্ত, মন খারাপ আর নিরুৎসাহিত থাকে। আগে যে কাজগুলো আনন্দ পেত আর এখন আর তাতে কোনো আগ্রহ খুঁজে পায় না। ও কারণে কান্না বা ছোটোখাটো কারণে প্রচণ্ড ভেঙে পড়া, খুব চুপচাপ হয়ে থাকা, পরিবার বন্ধুবান্ধব থেকে দূরে সরে যাওয়া, ঘুমের সমস্যা, কেউ আবার একদমই ঘুমাতে পারে না, কেউ আবার অস্বাভাবিক বেশি ঘুমায়, ক্ষুধার পরিবর্তন, কারো খাওয়া একেবারেই কমে যায়, আবার কারো হঠাৎ বেড়ে যায়, বারবার অপরাধবোধে ভোগা, আমি কারো ভালো কিছু করতে পারি না, আমার জন্য সবাই কষ্ট পাচ্ছে ইত্যাদি, নিজের ভবিষ্যৎ নিয়ে হতাশা, বারবার মৃত্যু বা আত্মহত্যার কথা বলা। বুঝলে কি করবেন? তার পাশে থাকুন, শোনার চেষ্টা করুন, বিচার করবেন না, তাকে বোঝান ডিপ্রেশন কোনো দোষ নয়, এটা একটা রোগ। যত তাড়াতাড়ি সম্ভব তাকে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের এর কাছে নিয়ে যান। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হলে কাপল কাউন্সিলিং গ্রহণ করুন। তিন, কি করার মানা। তুই তো অনেক ভালো আছিস, এসব ভাবছিস কেন, এমন কথা বলবেন না। তুই চাইলে পারবিস, পজিটিভলি ভাবে ভাব, এভাবে চাপাবেন না। একবারেই একা ছেড়ে দেবেন না, বিশেষ করে যদি সে সুইসাইডের কথা বলে থাকে। শেষমেশ বলবো, ডিপ্রেশন কোনো লজ্জার বিষয় নয়, এটা একটা রোগ। ডিপ্রেশন মানে ভাগ পাগল নয়, আর সাইকোলজিস্ট মানেই পাগলের ডাক্তার নন। অন্যান্য রোগ যেমন চিকিৎসা পায়, তেমনি ডিপ্রেশনও সঠিক চিকিৎসা, ভালোবাসা আর পাশে থাকার মাধ্যমে সেরে ওঠা সম্ভব। আমরা সবাইকে সবার সাথে বন্ধুত্বপূর্ণ বিনয়মূলক কথা বলি, সবার পাশে থাকি। তার ডিপ্রেশনে কাউকে দূরে রাখতে নেই, তাকে সাহস জাগাই, তার হতাশাগুলো কি ভেঙে ফেলার এক তুরন্ত প্রতিভা জাগিয়ে তুলি। তুমি হারোনি, তুমি জিতে গেছো, তোমার সামনে সময় আছে বেড়ে ওঠার। ডিপ্রেশন মানুষকে হতাশা থেকেই তৈরি হয়, ডিপ্রেশন কাউকে হারানোর পর থেকে তৈরি হয়, ডিপ্রেশন নানা কারণে এসে তৈরি হয়ে যায়। ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।